হ্যালো এভরিওয়ান, সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে দেখো বাইরের ওয়েদারটা পুরো স্যাঁতস্যাঁতে। তো ভেতরে এখন চলে এসেছি আর এখন আমি এখানে কলাগুলো চটকে নিচ্ছি। ভাবছো তো এটা দিয়ে কি করব? এটা দিয়ে বানাবো বড়া। তো এখানে গুঁড়ো নিয়ে নিয়েছি, গুড়টাকে ভেঙে নেবো। আসলে তাল ফুলুরি আর পাতা পোড়ানো হবে আজকে, তাই এখানে আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তো ওর মধ্যে যাবে চাল গুঁড়ো, ময়দা, তাল, চিনি সব কিছুই যাবে। তো এটাকে আমি ভালো করে মেখে নেবো। আর নারকেল কোড়াও রয়েছে, সেটা না এই ফুলুরির মধ্যে দেবো না, কারণ অনেকগুলো ফুলুরি হবে তো ওটা আবার অম্বল করে যাবে। তো যেটা পাতা পোড়াবো তার মধ্যে নারকেল কোড়াটা দেবো। তো এখানে আমার ব্যাটার রেডি, দেখতেই পাচ্ছ। আর কিছুটা পরিমাণে তাল রয়েছে, ওটা দুধ দিয়ে জাল দিয়ে নেওয়া হবে পরে। তেল দিলাম গরম হওয়ার জন্য। আর এখানে দেখো নারকেল কোড়াটার কলা পাতা রেডি। তো চলো এখানে এটা মাখিয়ে রেখেছিলাম যে ব্যাটারটা, সেটা আর একবার ভালো করে মেখে নেবো, তারপর এটাকে ছাড়বো, কারণ চিনিগুলো না এবার গলে গেছে এতক্ষণে, তাই ভালো করে একবার মেখে নিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখন ফুলুরিগুলো এক এক করে দিয়ে দিলাম। তো দেখো ফুলুরিগুলো কিন্তু ভালোই হয়েছে। এই যে মিঠাই রানীকে কখন থেকে ডাকছি, এখনো ওঠার নাম নেই। মিঠাই রানী ওঠো, তোমার জন্য দেখো একটা জিনিস রাখা হয়েছে। মাম্মাম মিঠাই। মিঠাই রানী বলেছিল তাল যখন কাখা হবে ওর জন্য যেন আঠি রাখে, ও খাবে। তো তাল তো মা কেখে কাঁধ বার করে নিয়েছে, এখন আমি ফুলুরি ভাজাও শুরু করে দিয়েছি। আর এদিকে আমার মিঠাই রানী এখনও সে ঘুম থেকে ওঠেনি। আর সব থেকে মজার বিষয় তোমাদের একটা জানাই, মিঠাই রানী না আজকে দুপুরে খাবারই খায়নি। ও যেই শুনেছে আমি উপোস, আমি খাবো না, তো সেও খায়নি আজকে। কিছুতেই খাওয়াতে পারলো না বাবা, দাদু, ঠাম্মা, আমি কেউ পারলাম না। ঠান্ডা লেগেছে তোমার, দেখেছো? চলে এসো, চলে এসো, চুল টুল বাঁধবে আবার, ওঠো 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 ওঠো, চলে এসো, গুড গার্ল, উঠে এসো। মাম্মামকে কত ভালোবাসে শুধু একবার তোমরা দেখো। আমি খাইনি বলে ও খাইনি। তোমাকে খেতে হবে না মা, তুমি এখন ছোট, তুমি কি এখন উপোস রাখতে পারো? এসো চলো, তোমার প্রিয় তালের আঠি রাখা হয়েছে, খাবে না? এখন ঘুম থেকে উঠেছে না, মুখ থেকে একটাও কথা বেরোচ্ছে না। বেশ তুমি ধীরে সুস্থে উঠে এসো, ওদিকে আমার ফুলুরি চাপানো আছে, আমি দেখি। উঠেছে মিঠাই? কটা আটি রেখেছো মিঠাই রানির জন্য দেখি তো।
তিনটে।
বাপরে, তিনটে আটি খাবে নাকি মিঠাই?
হ্যাঁ, যদি একটা আমার দেয় তো আমি খাবো একটা।
ঠাম্মি খাবে রে মিঠাই, ঠাম্মিকে দিবি? ও এখন বাথরুম যাবে, তো সে এখন বাথরুম গেল। আর আমি এখন চলে এলাম রান্নাঘরে। এগুলো তো হয়ে গেছে, না তুললে আবার পুড়ে যাবে। বাবা কাশি হয়েছে, দেখেছো কেমন কাশি হয়েছে? ওই দেখ ঠাম্মাও খাওয়া শুরু করে দিয়েছে, ঠাম্মাও খাওয়া শুরু করে দিয়েছে তালের আঠি। আমরাও খেয়েছি জানো মা ছোটোবেলায়, অনেক ভালো লাগে।
হুম, মা ছাড়াই ছাড়াই দিত।
হ্যাঁ ভালো লাগে, খাওয়ার জন্য ভাই বোনেরা মারামারি পর্যন্ত করেছি। বেশ যা খাবে খাও, নিয়ে ঠাম্মিকে দিয়ে দেবে, বাইরে ফেলে দেবে।
আমি রান্নাঘরে যাই। প্রথম খোলাটা করে নেওয়ার পর আবার কিছুটা ফুলুরি দিয়ে দিলাম। এবার আমি যাব স্নানে, বাকিটা মা করবে। আজকে শনিবার বড় ঠাকুরের আমি উপোস আছি, তো সেটারই পুজো দিতে যাব। তার আগে ঘরে সন্ধ্যাটা দিয়ে তারপর যাব। স্নান করে চেঞ্জ করে নিয়েছিলাম, মানে শাড়ি পরে নিয়েছিলাম, তো সন্ধে দিয়ে দিয়েছি। এখন এখানে দেখো সব ফল ধুয়ে সাজিতে রেখে দিয়েছি। এখানে রয়েছে দুধ, আটা, গুড়, আর একটা প্যাকেটে রয়েছে লাড্ডু, একটা প্যাকেটে রয়েছে সন্দেশ। এখানে পাঁচ রকমের ফল আছে, আনারস, নাশপাতি, আপেল, কলা আর শসা। তো এগুলো এবার ব্যাগে ভরে নেবো। মাছ ধরা হলো তোমার? সন্ধ্যা হয়ে গেল। আমি বাটি দিতে পারবো না, আমি স্নান করেছি, পুজো দিতে যাবো। কি কি কাতলা আর কি মিঠাই?
কি বালতিতে দিয়ে আমি
মিঠাই সরাই সরাই গায়ে লাগবে, তুমি একেবারে স্নান করে নাও। শশা যদি সোজা।
তোর গায়ে জল যাবে, মাছের জল।
একটা জিওল আর একটা কাতলা। কই বার করো দেখি তোমার কাতলা।
হ্যাঁ।
বাহ, তোমার চোখটা জ্বলছে ভূতের মতো লাইটে। তখন আমি চলে এসেছি ঘরে, দেখতেই পাচ্ছ। এবার ফল যা যা আর কি নিয়ে যাব সেগুলো এই ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি, কারণ এত জিনিস হাতে নেওয়া সম্ভব নয়। তো ভারী জিনিসগুলো নিচে নিলাম, বাকিগুলো ওপরে। তো কাকিমাও রেডি হয়ে গেছে, কাকিমা আর আমি যাব। তো দেখো সব রেডি করে নিয়েছি, এবার আমরা বেরিয়ে পড়বো। আর এখানে রয়েছে ফুল, বাবার প্রিয় ফুল নীলকণ্ঠ আর সাদা ফুল, এই দুটোই জোগাড় করতে পেরেছি। তো ব্যাগ এখানে আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমিও চুলটা গুটিয়ে নিয়েছি, চুলটা ভেজা আছে, তবুও ওখানে যেহেতু পুজো দেবো তাই চুলটা ছেড়ে রাখবো না। এই যে বৃষ্টি পড়ছে এখন, আমি আর কাকিমা এখানে দাঁড়িয়ে আছি ছাতা নিয়ে, একটাও টোটো পাচ্ছি না।
ওই টোটো নাই।
দেখো কখন আসে। টোটোর নাম করতে করতে টোটো এসে হাজির। তো চলো এবার আমরা চেপে পড়ি তাড়াতাড়ি করে। আর দুটো জিনিস নেওয়া বাকি আছে, সেই দুটো জিনিস নেবো, তাই দশকর্মা ভাণ্ডারে দাঁড়িয়েছি এখানে। মানে দুটো প্রদীপ আর দুটো মোমবাতি, মানে কাকিমা আমি দুজনাই নেবো সে কারণে। আর বাড়ি থেকে আমি তেল তারপর সলতে নিয়ে এসেছি সব, তো শুধু প্রদীপটা আর মোমবাতিটা কেনাই বাকি ছিল। তো এখানে চলে এসেছি, এসে দেখছি পুজো সবে মানে যোগাযান্তি হয়েছে, এবার শুরু হবে। আমরা ঠিক টাইমেই চলে এসেছি। তো সব কিছু দিয়ে এখানে আমরা প্রদীপ, মোমবাতি, ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করলাম ঠাকুরকে। আর ওদিকে দেখো পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে। আর ওখানে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, দাঁড়ানো অসম্ভব ব্যাপার হয়ে গেছিলো, যেহেতু এটা ভাদ্র মাসের শেষ শনিবার ছিল তাই। এখানে পুজো হয়ে গেছে, তাই এখানে সবাইকে আরতি দিচ্ছে ঘুরে ঘুরে, কারণ আজকে প্রচুর ভিড় হয়েছে। তোমাদের আগে বললামই যেহেতু শেষ শনিবার, তো বাবার পুজো খুব ভালোভাবেই হলো। শুধুমাত্র কি বলতো একটু দূরে দূরে দাঁড়াতে হয়েছে, কারণ এত ভিড় কোথায় সবাইকে বসতে দেবে, সম্ভব নয় সেটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু।